যে ঘটনাটা নিয়ে হারাধন আমাদের পরিষদের যিনি কাউন্সিলর ছিলেন, কিন্তু এটি ঘটনাটা তো অন্য ঘটনা, কারণ আপনারা রাজনৈতিক ঘটনা। এটাকে এখানে হিন্দু মুসলিমদের মধ্যে যে পার্থক্য বা একজনের উপর আক্রমণ, এটা কিন্তু কোনোভাবেই সমর্থনযোগ্য নয় এবং এটা একটা অপপ্রচার। হ্যাঁ, এটা সে বাংলাদেশ আওয়ামী লীগের পরশুরাম থানার সভাপতি, সে পূজা উদযাপন কমিটির সভাপতি, সে তোমার ক্ষত্রিয় সমিতির সাধারণ সম্পাদক, অনেক বিষয় সে আছে। তাছাড়া যে মুভমেন্টে দেখা গেছে তার হাতে অস্ত্র সহ সে শো করছে, যে মুভমেন্টটা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র প্লাস আওয়ামী লীগের যে রাজনৈতিক কর্মকাণ্ড ছিল, হ্যাঁ, তার হাতে পিস্তল সহ কিন্তু দেখানো হয়েছে। তা আমি মনে করি এটা কোনোভাবেই আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার বিষয়টা এখানে কোনোভাবেই বিবেচনা করার সুযোগ নাই। তার কারণ এখানে আমাদের এই সনাতন ধর্মের মানুষদের সঙ্গে আমাদের হাজার বছরের সম্পর্ক, আমাদের দাদা পরদাদা, হ্যাঁ, বা আমাদের বর্তমান যারা আমরা আছি, আমাদের পিতা মাতা বা আমরা যারা আছি, আমরা দেখি নেই যে কেউ আমরা কাউকে আলাদা করে কোনো দেখার সুযোগ আছে। এখানে আমরা তাদেরকে রক্ষা করার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল আমরা তাৎক্ষণিকভাবে জরুরি মিটিং করে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাতে আমাদের কোনো সনাতন ধর্মের ভাইয়ের উপরে অযাচিতভাবে কেউ সুযোগ সন্ধানী যারা সুযোগের অপেক্ষায় থাকে এই ধরনের কোনো বিশৃঙ্খল ঘটনা করতে না পারে, তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ, প্রশাসনের নজরদারি, সব মিলেই আপনারা দেখবেন না রংপুর শহরে একটা সনাতন ধর্মের মানুষের বাড়িতে অযাচিতভাবে কোনো ধরনের হামলা হয়েছে। এটা একটা অপপ্রচার। আমি মনে করি যে এই পরিস্থিতিতে যেহেতু এখন নতুন সরকার আসছে, এখনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা সম্পূর্ণ কন্ট্রোলে আসেনি। এখন বৃহস্পতিবার পুলিশের দায়িত্বে আসার জন্য একটা ডেডলাইন তৈরি করা হয়েছে। এই যে গ্যাপটা সময়, গ্যাপটা সময়ের মধ্যে কেউ ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, তা আমরা মনে করি যে এটা আমরা করতে দেব না। হ্যাঁ, আমাদের এই সম্প্রীতির বন্ধনটাকে কোনোভাবে আমরা নষ্ট হতে দিতে চাই না।